তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে পরীক্ষা দেওয়ার প্ল্যান করে থাকো, এই ভিডিওটা এক মিনিটের জন্য হলেও দেখো। ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিট নিয়ে একটা বড় লুপ হোল তোমাদের সাথে শেয়ার করব। সচরাচর সকল অনলাইন অফলাইন কোচিং দেখা যায় যে ষাট মার্কের যে এমসিকিউ মার্ক আছে এইটা নিয়েই ডিল করে, এইটা নিয়েই তোমাদের প্রস্তুতি নেওয়ায়, এবং দেখা যাচ্ছে যে পরবর্তীতে ষাট মার্কের এমসিকিউ অংশের মধ্যে ফিফটি ফাইভ প্লাস পেয়েও একটা শিক্ষার্থী ফেল করছে। How is that expected? এটা কিভাবে হয়? আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করব যে এই ব্যাপারটা কেন হচ্ছে। কেননা এই সিক্সটি মার্কস থাকলেও তুমি অ্যাভয়েড করছো ফোরটি মার্কসের রিটেন অংশ। এই যে বি ইউনিটের, তুমি নিশ্চয়ই জানো যে ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে একটা বড় অংশ অর্থাৎ ফোরটি মার্কস বরাদ্দ থাকে রিটেন অংশে। এখানে বাংলার জন্য বিশ এবং ইংরেজির জন্য বিশ। আমরা সকলে কিন্তু ক্রিয়েটিভ রাইটিং বা ফ্রি হ্যান্ড রাইটিং এ অতটা স্ট্রং না। ম্যাক্সিমাম মানুষই আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং এর সে অভ্যাসটা নেই। ছোটবেলা থেকে প্যারাগ্রাফ মুখস্থ করে করে দেখা যায় যে আসলে আমাদের ক্রিয়েটিভ রাইটিং খুবই বেহাল দশা হয়ে গিয়েছে। সো এই মার্কে যাদের সমস্যা আছে, যাদের চান্স আছে যে সিক্সটি পার্সেন্টের মানে সিক্সটি মার্কের মধ্যে নাইনটি পার্সেন্ট মার্কস তুলেও দেখা যাবে যে রিটেন ভালো না করার একটা সংখ্যা আছে, তোমাদের জন্য আজকে এই ভিডিওটা। এই ভিডিওটা মূলত আমাদের রিটেন ব্যাচ নিয়ে। আমাদের রিটেন ব্যাচে আমরা, তোমরা এই ছবিটা দেখলেই বুঝতে পারবা কিভাবে তোমাদের যাচাই করা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ দুইটা স্ক্রিপ্টের ছবি আছে, দুইটা দুই স্টুডেন্টের, ঠিক আছে? এবং এই স্ক্রিপ্টে কি ভুল, প্রথমত গ্রামাটিক্যাল কোন ওয়ার্ড সিলেকশনে ভুল আছে, কোন স্পেলিং এ ভুল আছে, কোন গ্রামারে ভুল আছে, আবার দেখো স্পেলিং মিস্টেক, এই যে এই সকল কিছু কিন্তু আমাদের খুব কমন একটা মুদ্রা দোষ। এই সকল কিছু নেই মূলত তোমরা ক্লাস করবে এবং তোমাদের লেখাটা যাচাই করার একটা মাধ্যম যদি তোমরা এইরকম একটা মাধ্যম যদি খোঁজো এবং তোমরা যদি চাও যে এটা যাচাই করুক ঢাবির কোনো টপার বড় ভাই বা আপু, তাহলে তোমার জন্য এই ভিডিওটি। আমাদের বিজয় লিখন থ্রি পয়েন্ট ও কোর্সে মূলত আমরা রিটেনের ক্লাস নিচ্ছি। রিটেনের এই বিশটা ক্লাসে বাংলা দশটা, ইংরেজি দশটা। তুমি দেখতে পাচ্ছ যে বাংলা দশটি ক্লাস, ইংরেজি দশটি ক্লাস। এখানে কিন্তু রিটেনের প্রতিটা আইটেম কভার করা হবে এবং প্রতিটা ক্লাসের উপরে কিন্তু লিখিত পরীক্ষা থাকবে। এই পরীক্ষাগুলোর মূল্যায়ন হবে কিভাবে জানো? এই যে এইভাবে একদম ডিটেইলস, একদম প্রতিটা ওয়ার্ড টু ওয়ার্ড পড়া হবে, ঠিক আছে? লাইন টু লাইনও না, ওয়ার্ড টু ওয়ার্ড পড়া হবে। দেখেন, তারপরে এক্সট্রা পাচ্ছে কি আমাদের এক্সক্লুসিভ বই বিজয় লিখন ঢাবি স্পেশাল রিটেন বুক। এটা কিন্তু তোমরা এই কোর্সের সাথে এনরোল করলেই ফ্রিতে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আর দেখো প্রতিটা এক্সামের পর আমি এবং আকাশ তোমাদের জন্য লাইভ সেশন রাখবো, মেন্টরশিপ বেস, ঠিক আছে? কোন এক্সামে কি ভুল করেছো বেশি, কি করা উচিত, কি হয় প্র্যাকটিসটা এনরিচ করবে, এবং প্রতিটা পরীক্ষার নির্ভুল মূল্যায়ন থাকবে, কেননা সেই মূল্যায়ন আমরাই করব ইনশাল্লাহ। তোমাদের রিটেন প্রস্তুতি হবে একদম সেরা।
পরবর্তীতে দেখতে পাচ্ছ কোর্স ফি নির্ধারণ করা হয়েছে মাত্র দেড় হাজার টাকা, অর্থাৎ পনেরোশো টাকায় তুমি বই পাচ্ছ, তুমি প্রতিটা পরীক্ষার নির্ভুল মূল্যায়ন পাচ্ছ, একদম ডিটেইল মূল্যায়ন এরকম, এবং তুমি বাংলার জন্য দশটা ক্লাস পাচ্ছ, ইংরেজির জন্য দশটা ক্লাস পাচ্ছ। এখানে কিন্তু প্রতিটা আইটেম কভার করে দেওয়া হচ্ছে। হোপফুলি তোমার রিটেন প্রস্তুতি হবে একদম স্মুথ এবং ফ্রি হ্যান্ড রাইটিংও তিন চার মাসে তুমি অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবা, আমার বিশ্বাস। তোমরা যদি ইন্টারেস্টেড হয়ে থাকো অবশ্যই নিচে দেওয়া নাম্বার অথবা মেসেজ বাটনে ক্লিক করো।